চিত্রনায়িকা ইয়ামিন হক ববি যার সবিজের জার্নিটা শুরু খোঁজ দ্য সার্চ সিনেমার মধ্য দিয়ে সে হিসেবে সবিজে তার পথচলা দেড় দশকের বেশি তার এই পথচলা মোটেই সহজ ছিল না নানা চড়াই উত্তায়ের মধ্য দিয়ে যেতে হয়েছে তাকে ববি হক বলেন একজন শিল্পী সবসময়ই শিল্পী তবে এই শিল্পী সত্তার বাইরে তাকে বহু মাধ্যমে কাজের অভিজ্ঞতা থাকতে থাকতে হবে একটা মানুষের অনেকগুলো কোয়ালিটি পারে যদি কেউ ব্যবসা করে কিংবা অন্য কোনো পেশার সঙ্গে জড়িত হয় তাতে সমস্যার কিছু নেই এতে একজন শিল্পীর অর্থনৈতিক নিরাপত্তা বাড়ে তবে ফোকাসটা অভিনয়ের ওপরই হওয়া উচিত আমি নিজেও ব্যবসা করি কিন্তু আমার মূল ফোকাস অভিনয় ফলে অভিনয়ে কাজ না থাকলেও সমস্যা হওয়ার কথা না বছর ময়ূরাক্ষী সিনেমা মুক্তির পর নির্মাতার বিবাদে জড়িয়ে যান ববি বিষয়টি নিয়ে জল ঘোলা কম হয়নি এমন ঘটনা যে শুধু তার ক্ষেত্রেই ঘটেছে বা ঘটছে তা নয় পারিশ্রমিক সহ বিভিন্ন বিষয় নিয়ে নির্মাতা শিল্পীর মধ্যে বিবাদ হর হামেশাই চোখে পড়ে ববি হক বলেন খারাপ অভিজ্ঞতা আমি মনে রাখি না ভালো অভিজ্ঞতাগুলো সবার সঙ্গে শেয়ার করি আমাদের মধ্যে ঝামেলা নিয়ে কিছু বলার নেই কারণ নিজের পরিবারেও এমন ঘটনা অহরহ ঘটে তবে একটা কথা বলতে চাই আমাদের ইন্ডাস্ট্রিতে প্রফেশনালিজমের বড়ই অভাব কাজের ক্ষেত্রে প্রফেশনাল হলে আমাদের মধ্যে এসব ভুল বোঝাবুঝি আর হবে না